পারছি না পারছি না পারছি না না পারছি সংসার চালাতে আর না পারছি সংসারে কোনো কর্তব্য পালন করতে আমি কি করব কোথায় যাব আমি কিছুই বুঝতে পারছি বন্ধু এত টেনশন করছ কেন কি হয়েছে আমাকে খুলে বলো দেখো বন্ধু তুমি বিয়ে করনি তুমি চাকরি করছো আর আমি বিয়ে করেছি আমার কোনো চাকরি নেই ওই জন্য বন্ধু কথাই বলে নিজে পায়ে দাঁড়িয়ে তবে বিয়ে করা দরকার ভাবিও করিও কাজ করিও ভাবিও না বন্ধু আমি সংকেত চলাতে পারছি না একটা উপায় বলে দাও বন্ধু আমি তোমাকে এক লাখ টাকা দিচ্ছি তুমি এই মুহূর্তে ব্যবসা শুরু করো না বল তোমার কাছে আমি টাকা নিতে পারবো না কেন বন্ধু তোমার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না দেখো তুমি আমার ছোটবেলার বন্ধু তোমার প্রতি আমার একটা বিশ্বাস আছে তুমি ব্যবসা করে যখন ধনী হয়ে উঠবে তখন টাকাটা আমাকে ফিরিয়ে দিও ঠিক আছে টাকা আমি নিতে পারি কি যখন ফিরিয়ে দেবো তখন কি নিতে হবে না বন্ধু নেব বন্ধু আর দেরি নয় এগুলি ব্যাংক থেকে এক লাখ টাকা তুলে নিয়ে তোমার হাতে তুলে দিচ্ছি তুমি ব্যবসা শুরু করো আমার সাথে চলে এসো ధపపమా ఈపమరి గాపనిరే మారేసా సరే సనిసరి దరి దపపమాపమామామా గాపనిదే దపమాధపమాగాపమారే గాపమా మామా హృదయoye కచేపజా మామా దియoye కచేపజా

আচ্ছা সবstan আমার ছেলেটা আমার ছেলেটা দেখতে দেখতে 5 বছর বয়স হয়ে গেল তুই দেখো না তুই মা ডাক শুনেনি আচ্ছা পর বলে দিয়েছে নাসি হম থেকে 5 লাখ টাকা না দিলে আমার ছেলের অপারেশন করবে না বল না প্রভু আমি কোন কি করব আরে কোথায় যাব তুমি বলে দাও বাবু তুমি বলে দাও আমার বাড়িতে তুমি কে আমি যে কতদিন কিছু খাইনি তো ধার সহ্য করতে হচ্ছে না তাও না কিছু খেতে আমায় আমি তোমার কি করে কি ধরেব আমি তো সর্বশান্ত আমার ছেলেটা আমার ছেলেটা নাছমে ভর্তি আছে গো তার 5 লাখ টাকা না দিলে অপারেশন করবে না কেন তোমার ছেলের কি হয়েছে গো কেন আজ পাঁচ বছর ও যেদিন থেকে এই পৃথিবীর আলো দেখেছে ও সেই দিন থেকে লাজবে মতসি আছে তো আমার আমার কোনদিন মা বলে ডাকিনি গো বলো না আজ পাঁচটায় টাকা কবি কোথায় পাবো তুই চিন্তা করিস কেন তোর বাড়িটা তো এখন বেচে আছে না সবকি বল चुकी हमरे বাইটা भी বিক্রি করে দেবো তাহলে আমার কালকো কোথায় আর हमरे বাড়িটা हमरे বাইটা भी বিক্রি করতে পারবো না চলে যাবে

ঠিক বলেছো তুমি আমার এই বাড়িটা আমার এই বাড়িটা আমি বিক্রি করে দেবো কিন্তু এই সময় কিন্তু এই সময় আমার এই বাড়িটা কিনবে কে আমি কিনবো কেন ভিক্ষুক বলে ভরসা পাচ্ছি না এলি আমি তোকে আমি তোকে পাঁচ লাখ টাকা দিচ্ছি এই টাকাটা নিয়ে এই টাকাটা নিয়ে তুই তোর সন্তানকে বাঁচিয়ে নিয়ে আয় তবে মনে রাখিস বাড়িতে ফিরে এসে বাড়িটা আমার নামে লিখে দিবে ঠিক আছে এই পাঁচ লাখ টাকা নিয়ে আমি করে চলে যাবো লাস্ট আর লাস্ট রুমে ফিরে এসে আমার এই বাড়িটা আমার এই বাড়িটা তোমার নামে লিখে দেবো শান্তি চাই গেলে গো তুমি এসেছো এই দেখো না এই তো 50 লাখ টাকা এবারে আমাদের সোনা ভালো হয়ে যাবে এবারে আমাদের সোনা সুস্থ হয়ে যাবে শান্তি তুমি এতগুলো টাকা কোথায় পেলে গো জানো এই যে তোমাকে না জানি আমাদের এই বাড়িটা আমাদের এই বাইটা বিক্রি করে দিয়েছি

তুই তোর বন্ধুর কাছে থেকে এক লাখ টাকা ধার করে নিয়েছিলিস বলেছিলিস টাকাটা সময় সাপেক্ষে ফেরত দিয়ে দিবি কিন্তু কিছুদিন আগে তোর বন্ধু রোগ আক্রান্ত হয়ে মারা যায় তখন তুই হেসেছিলিস ভেবেছিলিস ওই টাকার ফেরত দিতে হবে না হ্যাঁ তোর বন্ধু মারা গেলে তোর আসেনি চোখে এক ফোটা জল নি কোনো অনুশোচনা তাই ওই সন্তানকে জানি ওই সন্তান হলো ধর বন্ধ হরে তোর বন্ধু তোর সন্তান হয়েছে তার সমস্ত ঋণ পরিষদ করে চলে যাবে হ্যাঁ ওই বন্ধু কত 1 লাখ টাকা নিয়েছিলাম তাকে দিয়ে দেইনি কিন্তু এসব কথা তুমি জানলে কিভাবে তাহলে তুমি কে আমি গানন্দ i